ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই দিন না তোমার বান্দারে আমি বলেছিলাম তোমার একদিনের পারিশ্রমিক দিয়া আমি নিজের জন্য খরচ না করে দুই থেকে তিনটা বকরি ক্রয় করেছিলাম। ওই বকরিগুলো লালন পালন করতে করতে আজকে বিশাল বড় বকরির ফার্ম হয়ে গেছে। এই সমস্ত সম্পদগুলো তোমার, সমস্ত সম্পদগুলো তুমি নিয়ে যাও। ও আল্লাহ, ওই দিনের আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, ওই আমলটাকে ওসিলা করে আজকে এখান থেকে বের করার ব্যবস্থা করো, এখান থেকে আমাদেরকে বের করে দাও। আল্লাহর পয়গম্বর বলেন, দ্বিতীয় বান্দা যখন দোয়া করে কমপ্লিট করে হাতটা যখন দোয়া যখন কমপ্লিট করে হাতটা নামায়া ফেলছে, পাথর ঝাঁকি দিয়ে দুই তৃতীয় অংশ দূরে সরে গেছে, দুই তৃতীয় অংশ ফাঁকা হয়ে গেছে, অক্সিজেন সহ এখন সূর্যের আলো, বাইরের কিছু আলো গর্তের মধ্যে দেখা যায়। গর্তের মধ্যে এখন প্রায় স্বাভাবিক অবস্থা বিরাজ করতেছে, তবে এখনো পর্যন্ত বের হওয়ার কোনো সুযোগ নাই, এখনো পর্যন্ত বের হওয়া যায় না, এমন এক পরিস্থিতি। গর্তের মধ্যেও তো খাবারের কোনো ব্যবস্থা নাই, এখানে থেকে নিঃসন্দেহে বের হওয়াটা বড় জরুরি। আল্লাহর বান্দারা আবার দুইজন মিলে তৃতীয় জনকে ডাক দিয়ে কয়, এবার আমরা দুইজন দোয়া করে শেষ করে দিয়েছি, আমাদের দুইজনের আলহামদুলিল্লাহ বড় ফায়দা হয়েছে। এবার তোমার জীবনের কোনো আমল যদি থেকে থাকে আল্লাহর সামনে প্রেজেন্ট করো, আল্লাহর সামনে হাত তুলে আল্লাহকে সেই এবাদতের ওসিলা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, এখান থেকে বের হওয়ার কোন রাস্তা আল্লাহ করে দেয় কিনা। তৃতীয় জন চোখের পানি ফেলে হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি বড় গুনাহগার, আমার জীবনে তো এমন কোনো আমল নাই যে আমলটা তোমার কাছে পেশ করা যায়, যে আমলটাকে উসিলা করে এখান থেকে বাঁচার জন্য তোমার কাছে দরখাস্ত করা যায়। তবে আল্লাহ রে, আমি একজন ধনাঢ্যবান মানুষ ছিলাম, আমি একজন ধনাঢ্যবান মানুষ, তবে আমি একজনের জন্য পাগল ছিলাম, আমি একজনের প্রেমে দিওয়ানা ছিলাম। আমার একজন চাচাতো বোন, আমার চাচাতো বোনের জন্য আমি বড় দিওয়ানা ছিলাম, তার প্রেমে বড় মা আশেক ছিলাম। বহুভাবে তাকে কাছে পাওয়ার জন্য কত রকমের চেষ্টা, কত রকমের বাহানা করলাম, কিন্তু না, কোনোদিন তাকে আমার হাতের নাগালে পাই না। হঠাৎ করে একদিন তাকায় দেখলাম আমার ওই কাছের মানুষটা, আমি যার প্রেমে দিওয়ানা, যাকে কাছে পাওয়ার জন্য পাগল, ওই মেয়েটা একদিন আমার কাছে বড় অসহায় হয়ে চলে আসছে, আমার কাছে কিছু অর্থ চাওয়ার জন্য আসছে। আমি এটাকে একটা সুযোগ বলে মনে করে নিলাম। এই সুযোগে আমি তাকে কাছে পাওয়ার জন্য প্রস্তাব দিলাম। আমি যখন তাকে কাছে পাওয়ার জন্য প্রস্তাব দিলাম, তিনি বড় অসহায় হয়ে আমার প্রস্তাবেও রাজি হয়ে গেল। কারণ জীবন চলে না, সন্তানদের মুখে খাবার দেওয়ার মতো কোনো খাবার তার বাসরের মধ্যে নাই। আমার কাছে কিছু খাবারের জন্য আসছে, কিছু অর্থের জন্য আসছে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি যখন একান্তভাবে তাকে কাছে পেতে চাইলাম, পরিস্থিতির সম্মুখীন হয়ে আমার প্রস্তাবে তিনি রাজি হয়ে গেল। আমি যখন জিনা করার জন্য কমপ্লিট প্রস্তুতি নিয়ে তার সামনে চলে গেলাম, দেহের মধ্যে কোনো কাপড় নাই। আমি যখন তার খুব কাছাকাছি চলে গেলাম, হঠাৎ করে তাকায় দেখলাম তার চোখের মধ্যে পানির ফোঁটাগুলো পড়তেছে। চোখের মধ্যে পানি দেখা যায়, পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছে, দুই পাশের চোখের কোনা সেট করে করে পানিগুলো পড়তেছে। এমনটি পরিস্থিতি যখন দেখলাম, হঠাৎ তাকায় দেখলাম তার দেহের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে, তার দেহটা কাঁপতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার ইচ্ছায় তোমাকে প্রস্তাব দিয়েছি, তুমি রাজি হয়েছো, স্বেচ্ছায় তো আমার কাছে আসছো, তাহলে চোখের পানি ফেলে কান্না কেন করো? তাহলে তোমার দেহের মধ্যে কেন কম্পন শুরু হয়ে গেছে? কি জন্যে কান্দো তুমি, কি জন্যে কান্দো? প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে কান্নার ভাবটা যেন আরো বেড়ে গেল। কান্না যখন করতেছে, ডাক দিয়ে বলে, ভাই রে, আমি বড় অসহায় হয়ে তোমার কাছে আসছি। যে ইজ্জত এতদিন পর্যন্ত হেফাজত করেছি, হালাল ভাবে ইজ্জত ব্যবহার হয়েছে, হারাম কাজে ব্যবহার হয় নাই। আজকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় পরীক্ষার মধ্যে ফেলছে গো। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে, সন্তানদের যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের ইজ্জতটা পর্যন্ত বিক্রি করে দেওয়া লাগতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া আল্লাহ যদি আমার জেনাকারী বলে ডাক দেয়, আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন যদি আল্লাহ আমারে জেনাকারিনী বলে সম্বোধন করে, ওই দিন আল্লাহর সামনে দাঁড়াইয়া কি জবাব দেব? আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতেছি, ওই দিনের কথা মনে করে চোখের পানি ফেলতেছি। আল্লাহর বান্দা ওই জায়গা থেকে নিজেকে ফিরে আনলেন। আল্লাহর বান্দা মনে মনে ডাক দিয়ে কয়, হায় রে, এত বড় অসহায়, এত বড় অসহায় হওয়ার পরেও আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে। অথচ রব্বুল আলামিন কত নিয়ামত আমাকে দিয়ে রাখছেন, আল্লাহ কত সম্পদ আমারে দিছেন, আল্লাহ কত ভালো আমারে বাসছেন। এত ভালোবাসা পাইয়া তারপরেও মালিকের নাফরমানি করতেছি, মালিকের নাফরমানি থেকে একটু বিরত থাকতে ইচ্ছা করলেই তো পারি। আমি ওই জায়গা থেকে ফিরে আসলাম, জিনা করলাম না, বরং তাকে অনেক সম্পদ উপঢৌকন দিয়ে পাঠায়া দিলাম। আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে কয়, আল্লাহ, ওই দিন আমি ইচ্ছা করলে জিনা করতে পারতাম, কিন্তু করি নাই। ওই বান্দিরে দেখে তোমার ভয় আমার অন্তরের মধ্যেও, আমার অন্তরের মধ্যেও তোমার ভয় আসছিল, তোমার ভয়েই আমি সেই দিন জিনা করি নাই রে আল্লাহ। আল্লাহ, ওই আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, আল্লাহ ওই আমলকে ওসিলা করে এখান থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহর পয়গম্বর জানান, তৃতীয় যুবকটা দোয়া করা শেষ করা শেষ করতে না করতে আল্লাহ রাব্বুল আলামিন গর্তের মুখ থেকে পাথরটা সরায়া দিলেন, দুনিয়ার বিপদ থেকে তাদেরকে হেফাজত করলেন। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে এই লম্বা হাদিস দ্বারা যেটা বুঝাইতে চাই সেটি হলো, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে দিয়ে মেসেজ দেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, উম্মতের দল, জীবনে যদি এমন একটা আমল হাসিল করতে পারো যে আমলটা আল্লাহর সামনে দাঁড়াইয়া আল্লাহকে দেখাইতে পারো, ও রব্বুল আলামিন, এই ইবাদতের মধ্যে কোনো লৌকিকতা ছিল না, এমন একটা ইবাদত তোমার জন্যই শুধুমাত্র করেছি, এমন একটা ইবাদত যদি হয়, এমন একটা ইবাদত যদি তোমার থাকে, তবে বাজান রে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও আরশের ময়দানে ভিআইপি মেহমান হিসাবে সাব্যস্ত করবেন, তোমাকেও আরশের নিচে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আল্লাহ জায়গা করে দেবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবীরা এমন আমল করার জন্য সদা প্রস্তুত ছিলেন।